আজ আমি এসেছি নবদ্বীপ ব্রিজের কাছে এক পৌষ সংক্রান্তি উপলক্ষে খাওয়া দাওয়ার মেলা, সেই মেলাতে এসেছি। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। চলুন আপনাদের মেলার ভেতরে নিয়ে যাব। খুব সুন্দর একটি ভিডিও, আপনারা মিস করবেন না, খুব সুন্দর ভিডিও আপনারা দেখবেন।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার মেলার পর্ব। দেখুন যেদিকে তাকাবেন সেদিকে খাবার, খাবার রান্নাবাড়ি সমস্ত হচ্ছে, আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই মেলার বিশেষত্ব হলো যেখানে এসে রান্নাবাড়ি করা এবং খাওয়া দাওয়া করা এবং মেলা ঘোরা, এইটাই হচ্ছে ট্র্যাডিশন। এই মেলাটি দীর্ঘ তিরিশ বছর ধরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর পূর্ব পাড়ে হয় এবং প্রতি বছর দুই দিকে হয় এবং মেলাটি, এবং এর জন্য সমস্ত আশেপাশে যত লোক আছে এবং প্লাস গ্রাম বা শহর থেকে বা কৃষ্ণনগরের দিক থেকে বা বর্ধমান দিক থেকে সমস্ত লোক এই মেলা কেন্দ্র করে এসে ভিড় করে এবং তারা এখানে রান্না বাড়ি, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করে, মেলাতে ঘুরে যায় এবং আনন্দ ফুর্তি করে যে যার মতো পাচ্ছে। এই মেলা দীর্ঘ সাত দিন ধরে চলে। চলুন যেদিকে দেখুন সমস্ত ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন মেলাতে খাবারের জিনিসের সবজির দোকান থেকে আরম্ভ করে কোনো জিনিস বাদ যায় না, সমস্ত বসেছে। দেখতে পাচ্ছেন সবজির দোকান। এই দেখুন এখানে নানান ধরনের জিনিসের দোকান, মানে মেলাতে যেসব বসে ফটো থেকে আরম্ভ করে খাবার দাবার কোনো কিছুই কম হয় না এই মেলাকে কেন্দ্র করে। এই দেখুন খাবারের দোকান দেখতেই পাচ্ছেন সব ভাজছে, কেউ আবার জিনিস কিনতে আসছে, কেউ আবার খাওয়া দাওয়া করে এখানে ঘুরে মেলা ঘুরে দেখছেন। সমস্ত এই মেলার ঐতিহ্য একটি আলাদা, যা স্থানীয় মেলা যেটা হয় সেটাই হচ্ছে নবদ্বীপ, এটাকে নবদ্বীপ মেলাও বলা যায়।
করা হয়েছে। উক্ত মেলায় সকলকে রইল সাদর আমন্ত্রণ। সাতাশতম বর্ষে এই বছরে মেলায় বিশেষ আকর্ষণ ইউটিউবের জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পীদের নিয়ে প্রতিদিন বিরাট বাউল সন্ধ্যা ও থাকছে বড় নাগরদোলা, break dance, toy train, dragon train, Mickey Mouse.
এই দেখুন মেলাটি হয় একদম গঙ্গার পাড়ে, ভাগীরথী গঙ্গা বয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। গঙ্গার পাড়ে একদম ধারেই মেলাটি হয়। কেউ খাওয়া দাওয়া করে, কেউ বিশ্রাম, কেউ গঙ্গার ধারটা ঘুরছে, সব দেখতে পাচ্ছেন।
এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে বড়
খুব সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশটা মনো মনকে মুগ্ধ করে দেখা।
প্লেন, ঘোড়ার গাড়ি,
দূরে গৌরাঙ্গ সেতু যাচ্ছেন।
এছাড়া রয়েছে প্রচুর হরেক মালের দোকান ও কসমেটিক্সের সম্ভার সহ অনেক খাবারের স্টল। মেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে জানাই সাদর আমন্ত্রণ। স্থান নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর পূর্ব পাশ, নদিয়া। মেলায় দোকান ও স্টল বসানোর জন্য যোগাযোগ করুন Haridas Baishnab, Gournagar. Contact nine zero four six two six one seven three three.
এখানে সমস্ত রকমের খেলনা জিনিস থেকে মেয়ে ছেলেদের সাজার জিনিস, বাচ্চাদের খেলনা, সুন্দর সুন্দর জিনিস এখানে এই মেলাকে কেন্দ্র করে সব দোকানপাট বসে।
ষাট টাকা, টকটকি বোতল নেবেন ষাট টাকা, বড় ঢোল নিন ষাট টাকা, পায়ের মণ্ডপ নিন ষাট টাকা। আপনাদের এই মেলা
চলুন এখানে একটি নিতাই গৌরের মন্দিরে, যে মন্দিরে পুজো দেয় সবাই, সব গঙ্গায় স্নান করে। চলুন সেই মন্দিরের ভেতরে ঢোকা যাক। দেখুন প্যান্ডেল ডেকোরেশন খুব সুন্দর করেছে।
নিতাই এনেছে হরি,
দেখুন মন্দিরের ভেতরে একটি তুলসী বেদি আছে, দেখতে পাচ্ছেন ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখুন নিতাই গৌর মন্দির, এটা সারা বছরই পুজো হয়, তবে এই মেলা কেন্দ্র করে এখানে পুজো
নিতাই এনেছে হরি
আচার অনুষ্ঠান হয় এবং এই জন্য প্যান্ডেল ফ্যান্ডেল করা দেখতে পাচ্ছি নিতাই গৌর ছবি।
এই ভবের মাঝে অমৃত সমান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মকর সংক্রান্তি স্নান উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরও গৌর ভক্ত মিলন মেলা দু হাজার পঁচিশ চোদ্দই জানুয়ারি কুড়ি জানুয়ারি দু হাজার
চলুন মেলার বাঁ দিকটার দিকে যাই একবার, মেলার এই দৃশ্যগুলো। এই দেখুন বাচ্চা ছেলেদের কত সুন্দর খেলছে এগুলোর ওপর চাপে। এইগুলো মেলার আকর্ষণ করে। এই মেলাতে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়, কাঠের জিনিস, লোহার জিনিস, সমস্ত কিছু, ঘরে সাজানোর জিনিস, সমস্ত কিছু আপনি পাবেন এই মেলাতে দেখতে। এই দেখুন কাঠের ফার্নিচার জিনিস এখানে পাবেন সব রকমের, খুব সস্তায়। এবং অনেক হয়তো বা মেলার জিনিস খুব ভালো হয় না কাঠের, কিন্তু এদের এখানে ভালো ভালো জিনিস, কাঠের জিনিস পাওয়া যাবে এবং সস্তা রেটেও। তা আপনাদের দাম দর করে নিতে হবে। তা আপনারা দেখতেই পাচ্ছেন সব খাট পালং কোনো জিনিসই বাদ যায় না। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর নিচে খাওয়া দাওয়ার মেলা ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।